এত কথা বলেন কেন?
না, আমি তো ওগুলো কিছুই বলিনি।
আপনাদের উপর তো তাহলে
আমি খালি বলেছি, আমি সুলতানা না শাহেদ ভাই, আমি শুধু বলেছি যে তিনি সিঙ্গাপুরে অসুস্থ হয়েছেন, সেইটাকে আমরা নির্যাতন বলতে পারি কিনা, মানে কেউ যদি অসুস্থ হয় সেটা নির্যাতন কিনা।
বলেন, বলেন। হ্যাঁ। তিনি সিঙ্গাপুরে অসুস্থ হননি, তিনি বাংলাদেশে অসুস্থ ছিলেন এবং
আর সুলতানা সুলতান আপা বলছেন তো, আমি তো সেটা
না, মারা গেছে সিঙ্গাপুরে তো।
হ্যাঁ, মারা গেছে একই কারণে। সুলতানা একটা জায়গায় অন্তত রাইট, সেটা হলো যে যেই পরিস্থিতিতে মারা গিয়েছে আহ সেটি কোনো সুস্থ অবস্থা বলে না, বলা চলে একেবারে বিনা চিকিৎসার মতো একটা অবস্থা।
ফখরুল সাহেবের বিরুদ্ধে মামলা দিয়েছে তো তত্ত্বাবধায়ক সরকার তখনকার।
হ্যাঁ হ্যাঁ, আমরাও বলবো এখন বিএনপি সরকার আসলে যে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা তো বিএনপি দেয় না, দিয়েছে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
না না, আপনি তো মানে মানে আপনি তাহলে বলতে চান যে তত্ত্বাবধায়ক সরকার যে মামলা দিয়েছে সেটা আওয়ামী লীগের দায়? না না, সেটা তাহলে আওয়ামী লীগের দায়।
তত্ত্বাবধায়ক সরকার তো শেখ হাসিনার উপরেও পনেরোটা মামলা দিয়েছিল, দুর্নীতির মামলা।
ও তাহলে তাহলে আপনি যেটা আপনি তাহলে আপনি অলরেডি ডিসাইড করে রেখেছেন, আপনি অলরেডি ডিসাইড করে রেখেছেন যে আপনারা ক্ষমতায় এসে গেছেন এবং আসার পরে এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এগেইনস্টে যে মামলাটা হচ্ছে সেটা আপনারা ঠিক ওইভাবেই বলবেন, অর্থাৎ আপনারা অলরেডি রেডি।
সেই মামলাগুলো তো আমরা দেখলাম যে তিনি ক্ষমতায়, আমি ওভাবে বলবো বলি না, আপনি বলছেন, আপনি যেটা বলছেন আমি বলছি আমাদেরকে তো তাহলে এভাবে বলতে হবে যে না, এটা তো আমাদের কিছু দেইনি
আপনি বলেছেন যে তাহলে আমরাও বলবো, এটা বলতে হবে কথাটা আপনি বলেনই নাই।
না।
সুলতান আপনি বলতে হবে বলেছেন, উনি বলেছেন আমরাও বলবো, তার মানে ওনারা ক্ষমতায় এসে, আপনি পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি ক্ষমতায় এসে গেছেন।
আচ্ছা যাই হোক, যাই হোক, উনি আমি বলছি না, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না আমি ক্ষমতায় এসে গেছি, এটা আমি বলছি না। আমি বলছি আমাদের যে কালচার, সেই কালচারে এই রকম প্র্যাকটিস গুলাই হয়ে এসেছে। আপনি যেমন তত্ত্বাবধায়ক সরকারের আমলের মামলার কথা বললেন, ব্যবসায়ী আজম যে চৌধুরী সহ শেখ হাসিনার বিরুদ্ধে পনেরোটি মামলা ছিল, সেই পনেরোটি মামলা রাজনৈতিক কারণে করা হয়েছে বলে তিনি যখন ক্ষমতা আসলেন উঠিয়ে নিলেন, কিন্তু উঠিয়ে নিলেন না কার? বেগম জিয়ার মামলাটা, এবং দুই কোটি টাকা আত্মসাৎ করা করেছেন।
উঠিয়েছে, খালেদা জিয়ার অনেকগুলো মামলা উঠানো হয়েছে, খালেদা জিয়ার নয়টা মামলা উঠানো হয়েছে শাহেদ ভাই,
বেগম জিয়ার বেগম জিয়ার যে সাজা হয়েছে এটা তত্ত্বাবধায়ক সরকারের আমলের করা মামলাতেই।
ওটার নয়টা মামলা উঠানো হয়েছে, বেগম খালেদা জিয়ার নয়টা মামলা উঠানো হয়েছে, আমি আপনাকে প্রমাণ দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, আপনি দেন, প্রমাণ দেন, অসুবিধা নাই। কিন্তু আমি বলছি যেটা, আমাদের এই রাজনৈতিক কালচারটা ছিল না, আমরা এই কালচারটা ছিল না বলেই জুলাই এসেছে। জুলাই ধ্রুব সত্য আমি মনে করি এটা কোনো ডিপ স্টেটের খেলা না, আপনার সাথে আমি সেটাও দ্বিমত পোষণ করি। আর একটা হলো যে কারণ আপনারা যদি ডিপ স্টেটের খেলা হয় তাহলে আপনাদের চেয়ে বড় ডিপ গভীর কোনো স্টেট নাই, কারণ ভারতের কোলে আপনারা বসে থাকেন। আজকে এটাকে কি বলে, বাংলাদেশ সম্পর্কে কোনো বিষয় হলে ভারতের মিডিয়া আপনাদের সবচেয়ে বড় সহযোগী, ভারতকে বাংলাদেশ আক্রমণ করতে বলেন। তারপরে তো এইটা
কে কে আক্রমণ করতে বলেছে ভারতকে? কে আক্রমণ করতে বলেছে?
এটা তো মনে হয় যে আমি কার কথা, সুশান্ত নাকি আপনার কথাই জানি যে ভারত সরকারের উচিত হবে বাংলাদেশ সরকারকে।
মানে আপনি নিশ্চিত না? আপনি আপনি নিশ্চিত না কে বলেছে?
আপনাদের কথা এত অসংলগ্ন Nijhoom Majumdar, sorry to say, যে এইগুলাকে রেফারেন্স হিসেবে টানা খুব মুশকিল।
আপনি তো টেনেছেন, কিন্তু আপনি তো টেনেছেন।
কিন্তু আচ্ছা, আপনি তাহলে বলছেন যে আপনারা ভারতের অনুকম্পা চান না বাংলাদেশের।
না না, আপনি সুনির্দিষ্ট, আপনি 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 অভিযোগটা সুনির্দিষ্টভাবে আনেন, কার এগেনস্টে আনবেন সেটা বলেন, তারপর তো বলছি।
আপনা আপনি তাহলে স্বীকার করছেন যে আপনারা ভারতের অনুকম্পা চান না বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে?
না না, আমি আপনাকে এই প্রশ্নই করিনি, আপনি কথাটা ডিরেল করেন। আপনি বলেছেন যে ভারতকে আক্রমণ করার জন্য কেউ একজন বলেছে আওয়ামী লীগের পক্ষ থেকে, কে বলেছে?
আবার আমি আমার মনে আছে, আমি পড়েছিলাম সম্ভবত ভারতের উচিত বাংলাদেশে হস্তক্ষেপ করা। ইভেন সজীব ওয়াজেদ জয় বলেছে বাংলাদেশে আহ সরকারকে চাপ দিয়ে যে নির্বাচনের,
আপনি আপনার এক সিটিং এ আপনি কথাটা কিভাবে, এক সিটিং এ শুধুমাত্র আপনার কাছে তথ্য না থাকার কারণে আপনাকে কেমন খাবি খেতে হচ্ছে শাহেদ ভাই। একটা অভিযোগ যখন আনবেন তখন আপনি আনবেন তো যে এটা সুশান্ত দাস বলেছে, এটা Nijhoom Majumdar বলেছে, এটা সজীব ওয়াজেদ জয় বলেছে।
না এটা খাবি খাওয়া না, এটা শুনেন,
আপনি বলতেই পারছেন না কে করেছে, আপনি কেমন যেন বিব্রত হয়ে গেছেন, কারণ আপনি জানেন তথ্য আপনার কাছে নাই।
না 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 এটা বিব্রত না। আপনি বলেন তাহলে আমার এই প্রশ্নের উত্তর দেন। আপনাদের আপনারা কি চান না ভারতের অনুকম্পা চান না, এবং এই চাওয়া বলে কোনো কার্যক্রম আপনারা করেন নাই এখনো পর্যন্ত?
আমি এই প্রশ্নের আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে এটা বলে নেই যে তাহলে আপনি একটা ভুল রেফারেন্স দিয়েছেন।
বলেন, বলেন।
Yes or no, yes or no, একটা ভুল রেফারেন্স দিয়েছেন, তারপর আপনার অ্যান্সারটা দিচ্ছি।
আমার আমি এটা ভুল রেফারেন্স দেইনি, কারণ হলো যে আমি নিশ্চিত, আমি এখন আমি তো নিশ্চিত রেফারেন্স আমার এই মুহূর্তে নাই, আমাকে দশ মিনিট সময় দিলে হয়তো আমি বের করতে পারবো, কিন্তু শোটা ব্যাগড়া যাবে।
কেন আপনি না বললেন যে বলেছে যে আক্রমণ করার জন্য ভারতকে, কে বলেছে?
আমি রেফারেন্স ছাড়া কথা বলি না, ঠিক আছে? এটা আপনার আমার আমার শত্রুরাও জানে যে না আমি
এই তো বললেন তো।
আচ্ছা, আমার মনে হয় কি একটু আমরা আগে বাড়ি, আমরা আমরা যেখানটাতে ছিলাম, তবে এই কথা তো ঠিক যে আমাদের
রেফারেন্স দিয়ে কথা বলি। হ্যাঁ হ্যাঁ,
না, আমি আমি ওনার শেষ কথাটার একটা জবাব দেই যে ভারতের অনুকম্পা চাই কিনা।
রাজনৈতিক না, না, আমার, আমার, আমরা, আমার মনে হয় আগে বাড়ে, ঝগড়া করলে না ঝগড়া করতে থাকে।
না না সুলতানা, আগেই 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 বাড়ছি, পেছনে যাচ্ছি না, পেছনে পেছনে
আচ্ছা, আমার প্রশ্নটি হচ্ছে আমরা কি
না
পেছনে রাখেন
রাজনীতি,
বলতে দেন,
রাখেন রাখেন।
নিঝুম ভাই,
বলতে দেন
উনি যখন বললেন, রাখেন আপা, আপা রাখেন রাখেন,
আমার প্রশ্নটি হচ্ছে আমরা কি রাজনীতিতে,
সুলতানারা রহমান, নিঝুম মজুমদারকে বলতে দেন, কারণ ভারতের অনুকম্পা চাওয়া এটা রাজনীতির, আওয়ামী লীগের রাজনীতির বড় দেউলিয়াপনা, ওইটাকে ব্যাখ্যা করতে হবে।
সুলতানা আপা, সুলতানা আপা, সুলতানা আপা, হ্যাঁ হ্যাঁ, সাহেদ ভাইয়ের শাহেদ ভাইয়ের এই প্রশ্নটা শাহেদ ভাইয়ের এই প্রশ্নটা বহুল ভাবে আমাদের বিরুদ্ধে বলা হয়, এটা জবাব দেওয়া দরকার। কিন্তু এই যে পেছনে আগে বাড়ার কথাটা, এটা আমাকে যেমন বলেছেন, সাথে সাথে কিন্তু শাহেদ ভাইকে একটু বলতে পারতেন যখন কোকো সাহেবের কথাটা এনেছেন। এখন আমি একটু পেছনে চলে যাব, আসলে যেতে হবে, কিন্তু সেটা আমার টার্ন আসার পরে, মানে আমাকে যখন একদম সলো বলতে দিবেন, আমি জাস্ট ওনার একটাই কথা বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ পৃথিবীর কোন রাষ্ট্রের, ভারত তো দূরের কথা, পৃথিবীর কারো কাছেই কোনোভাবে অনুকম্পা চায় না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের যে নীতিটা, কারোর সাথে শত্রুতা নয়, সবার সাথেই বন্ধুত্ব। বাংলাদেশ যে আপনার আপনার জোট জোট বিরোধী বা জোটবিহীন যেই আমাদের যেই প্রিন্সিপাল, পুরো হোল বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশ আওয়ামী লীগ সেটাতেই বিশ্বাস করে। কারো অনুকম্পা বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই চায়নি এবং চাবেও না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ পৃথিবীর প্রত্যেকটা দেশ এক্সেপ্ট পাকিস্তান এবং ইসরায়েল, এই দুটো দেশের কোনো বন্ধুত্বও চায় না, এই দেশের দুটো তাদের কোনো খারাপেও নাই ভালোতেও নাই, শেষ। আমরা এদের চাই না, কিন্তু অন্য দেশের থেকে আমরা বন্ধুত্ব চাই, আমরা অন্য দেশের কাছ থেকে সাহায্য চাই, নানান বিষয়।
নিঝুম মজুমদার, আমার একটা প্রশ্নের উত্তর দিবেন, সেটা হলো যে আওয়ামী লীগের যে পরিস্থিতি হয়েছে, ধরুন বিএনপির এই পরিস্থিতি হলো, বিএনপি কোন দেশে যেয়ে তার দলবল নিয়ে আশ্রয় নিবে?
হম
পৃথিবীর কোন দেশে যেয়ে নিবে?
আওয়ামী লীগের আওয়ামী লীগের কি পরিস্থিতি হয়েছে?
পাকিস্তানে যেয়ে নিবে?
আওয়ামী লীগের কি পরিস্থিতি হয়েছে?
লন্ডনে যে আওয়ামী লীগের এইটা তো শেখ হাসিনা তো এমন না যে এই নতুন একবার বেরিয়ে গেলেন বাংলাদেশ থেকে।
আওয়ামী লীগের কি পরিস্থিতি হয়েছে?
দুই হাজার সাত আট সালে যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো, ওনাকে চয়েস দেওয়া হলো দেশ ছেড়ে চলে যেতে হবে। খালেদা জিয়া বললেন যে না, উনি দেশের মাটিতে থাকবেন, উনি যাননি। কিন্তু শেখ হাসিনা তো গিয়েছিলেন, তাই না? বেরিয়ে গিয়েছিলেন দেশ থেকে।
রাখুন। আর আপনার আপনার প্রধানমন্ত্রীকে যে চয় না শাহেদ ভাই, বা মাননীয় প্রধানমন্ত্রীকে যে বা তৎকালীন বিরোধী দলীয় নেত্রী তখন মানে যে সময়টা বলছেন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ছিলেন, তো উনাকে যে চয়েস দেওয়া হয়েছে এই ব্যাপারে আপনার কাছে রেফারেন্স আছে?
একটা বিষয়। হুম।
আপনি তো রেফারেন্স ছাড়া কথা বলেন না।
এইটি তো এইটা এই এটি রেফারেন্স না হলে শেখ হাসিনা কেন গিয়েছিলেন? তাহলে লন্ডনে চলে গিয়েছিলেন কেন?
মানে সোজা কথা হচ্ছে যে যেহেতু তিনি লন্ডনে গেছেন সেহেতু আপনি মনে করেন চয়েস দেওয়া হয়েছিল, এটাই রেফারেন্স, মানে চালাইয়া দেন।
হ্যাঁ, এবং তিনি এইবারও এইবারও ওনাকে আপনারা যারা দূর থেকে কথা বলছেন, আ এটা আপনাদের জন্য নিশ্চয়ই আওয়ামী লীগের প্রাউড ফিল করা উচিত।
শাহেদ ভাই আপনি জাম করছেন, আমার শুধু এই প্রশ্নটার জবাব দেন যে উনাকে যে চয়েস দেওয়া হয়েছে সেটা রেফারেন্সটা বলেন, মানে এইটাই কি আপনার সেই রেফারেন্স যে উনি যেহেতু লন্ডনে গেছেন সেহেতু চয়েস চয়েস নিয়ে গেছেন, এটাই আপনার কথা?
কিন্তু no, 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 no. আমরা কি ধরে নিব উনি এবার যেহেতু লন্ডনে গিয়েছেন ওনার
ও আপনি ধরে নিচ্ছেন, আপনার কাছে রেফারেন্স নেই, আপনি ধরে নিচ্ছেন, চালাইয়া দেন।
না, উনি এবার ইন্ডিয়ায় যে গিয়েছেন, কেন গিয়েছেন?
মানে আপনার রেফারেন্স হচ্ছে চালাইয়া দেন,
এ না, এটা চালিয়ে দেওয়া না Nijhoom Majumdar, আপনি যদি এটা আমাকে
তাহলে আপনার রেফারেন্স কোথায়? আপনি তো বলবেন যে ক খ গ ঘ উম চ ছ ট ঠ বলেছে, একটা নাম বলবেন তো, একটা ডকুমেন্ট দেখাবেন তো।
আপনি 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 সেই সময় তো কোনো কিছু ডকুমেন্টেশন অনুযায়ী হয়নি। Nijhoom Majumdar, কেন আপনি এই বিষয়ে বাস্তবতাটা অস্বীকার করছেন? তখন যেটা হয়েছে, আপনি খালি আমাকে বলেন, বেগম জিয়া তখন দেশ ছেড়েছিল কিনা, আজকে পর্যন্ত দেশ ছেড়েছে কিনা?
না আমি বাস্তবতাটা অস্বীকার করছি না তো ভাই। শাহেদ ভাই, শাহেদ ভাই, you know me very well. শুনেন, আমি একটা কথা বলি,
শেখ হাসিনার দুইবার ক্রাইসিস তৈরি হয়েছে, দুইবারই দেশ ছেড়ে চলে গিয়েছেন।
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় আপনি যা আপনি তাহলে আপনার আপনার জ্ঞাতার্থে আমি বলি, আপনার জ্ঞাতার্থে বলি, এক্ষুনি আমি আপনাকে দেখাতে পারবো এই প্রোগ্রামটা, আমি জাস্ট কথায় কথায় বের করে ফেলবো আমাদের এই প্রোগ্রামের মধ্যে।
বলেন, বলেন।
সেটা হচ্ছে ওই ঘটনার সময় আমি নিজে উপস্থিত ছিলাম হিথ্রোতে, আমি আমি Nijhoom Majumdar উপস্থিত ছিলাম হিথ্রোতে।
হুম।
সেইখানে আমাদের আনোয়ারুজ্জামান চৌধুরী ছিলেন, রেজা আহমেদ ফয়সাল চৌধুরী, আমি যাদের নাম মনে করতে পারি ওই সময়টাতে, আমাদের আহ শরীফ চাচা ছিলেন।
হাজার হাজার মানুষ থাকে, হাজার, কিন্তু ইতিহাসের সত্য তো যে হুম।
শোনেন, আমি বলি আমি বলি সেখানে সাংবাদিকদের সামনে, সেখানে আমি আমি বলি সেখানে আমি আমি বলছি, আমি আমি একটা আমি একজন সাক্ষী, একটা উইটনেস, আপনি একজন উইটনেসের কথা শোনেন।
হ্যাঁ। হ্যাঁ।
সেখানে সেখানে আপনার আপনার ববি ভাই ছিলেন, সেখানে আহ ছোট আপা ছিলেন কিনা আমি এটা মনে করতে পারছি না, কিন্তু সেখানে সেখানে যারা যারা ছিলেন সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছে, তার তিনি দেশে ফিরতে যখন চেয়েছেন তাকে বোর্ড করতে দেবে না। তিনি বলেছেন আমার দেশে আমি যাব, আমার দেশে আমি এখানে যাব, কেন আমাকে দেবে না, আমি অবশ্যই দেশে যাব। উনার টিকিট ক্যান্সেল করা ভোট করতে দেওয়া হয়নি, এরপরে তিনি আবার টিকিট কিনে গিয়েছেন। আপনি কি বলছেন এটা যে তিনি চয়েস দিয়েছেন?
এইটা তো আপনি বললেন যখন, এইটা তো আপনি বললেন উনি যখন দেশে ফিরতে চেয়েছিলেন, কিন্তু উনি তো দেশ থেকেই লন্ডনে গিয়েছিলেন।
না না, উনি দেশ থেকে, উনি দেশ থেকে গিয়েছেন কাজে, সেখানে সম্ভবত পুতুল খালার খুব সম্ভবত সেখানে কোনো একটা পারিবারিক ব্যাপারে তিনি বের হয়েছেন।
আমি ওই জায়গাটাই বলছি নিঝুম মজুমদার, বাস্তবতা হলো বিএনপির কোন নেতৃবৃন্দের দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।
সাহেব ভাই আপনি শোনেন, আপনি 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 শোনেন, আপনি ভাই শোনেন, আপনি আপনার দুটা জিনিস হতে পারে। আপনি দেখেন, আমি কিন্তু দেখেন,
আওয়ামী লীগের যেমন আছে, পুরা দল সমেত তারা ভারতে আশ্রয় নিয়েছে, বিএনপির এই যাওয়ার সুযোগ নেই, তাই না?
আপনি এটা একবার না, আপনি এটা একবার না, আপনি এটা পাঁচশো বার বলতে পারেন, কিন্তু প্লিজ বলার আগে এটা বলবেন আপনার ধারণা, তাহলে এটা নিয়ে আমি কোনো তর্কই করবো, কারণ আপনার ধারণা হতে পারে। কিন্তু আপনি যখন বলছেন যে একদম দায়িত্ব নিয়ে বলছেন এটা করা হয়েছে, তখন আমাকে আমাকে জানতেই হবে রেফারেন্সটা কি।
Nijhoom Majumdar, Nijhoom Majumdar, দু হাজার ছয় সাত সালে আপনি লন্ডনে ছিলেন, আমি ঢাকায় দেশের মাটিতে সাংবাদিকতা করেছি। সুলতানা রহমান আমার সহকর্মী ছিলেন, উনি জানেন।
হুম হুম
বঙ্গভবন থেকে আমরা লাইভ করেছি এবং ওই ঘটনা প্রসঙ্গ আমাদের চোখের সামনে ঘটা। হ্যাঁ, ওই যে বিশেষ কারাগার, বিশেষ জেল, এগুলো আমাদের প্রতিদিনের যাওয়ার জায়গা ছিল।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি আপনি লন্ডনে ছিলেন, আপনি বলছেন যে এরকম কিছু ঘটে নাই, কিন্তু আমরা তো জানি।
আরে আমার সামনে প্রধানমন্ত্রী বা আমার সামনে প্রধানমন্ত্রী, বিবিসি, তারপরে যারা যারা সাংবাদিক আছে তাদেরকে, তাও কোথায় ঘরে না তো হিথ্রোতে। উনাকে যখন বোর্ড করতে দিলেন না, উনি যখন ফেরত আসছেন টার্মিনাল থ্রি থেকে, শোনেন ভাই, টার্মিনাল থ্রি থেকে যখন উনি ফেরত আসছেন তখন সব সাংবাদিকরা ঘিরে ধরেছে।
ঠিক আছে, আবার হ্যাঁ হ্যাঁ
একটা মানুষ যদি আপনার কথাই আপনি কিভাবে কন্ট্রাডিক্ট করছেন শুনুন, উনা আপনার কথা অনুযায়ী তাকে অপশন দেওয়া হয়েছিল দেশের বাইরে যাওয়ার, যদি সেটাই হয় তাহলে উনি ফেরত আসবেন কেন?
হ্যাঁ
ফেরত আসবেন কেন?
ফেরত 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 আসবেন কেননা তিনি সেই সময় দেখেছেন যে যে মাইনাস টুর যে থিওরি কিংবা বলা হচ্ছিল, উনি সাধারণত গ্রহণ করেছিলেন যে বিএনপি কে যদি মাইনাস করা যায়, কিন্তু যখন দেখলেন খালেদা জিয়া
তাহলে তিনি দেশের বাইরেই থাকবেন। তাহলে উনিও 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 নিজে নিজে মাইনাস হতে দেশের বাইরে চলে গেছেন, তারপর প্লাস হতে দেশে ফেরত আসছেন।
না, ওনার সাথে যে সমঝোতা ছিল, সমঝোতার নির্বাচন, এগুলো তো আর নতুন তথ্য না। বিবিসি সংবাদ দেখবেন আপনি, মইন মইন আহমেদের সাক্ষাৎকার পড়বেন।
বুঝতে পেরেছি, আপনি বুঝতে পেরেছি এগুলা আপনি একটারও রেফারেন্স দেখাতে পারছেন না।
হ্যাঁ,
আমার একদম সহজ প্রশ্ন যে মানুষ, আপনি দাবি করেছেন সেই সময় সেই সময় তিনি একটা অপশন, তাকে দুটো অপশন দেওয়া হয়েছিল। যখনই কেউ বলছে যে তাকে দুটো অপশন দেওয়া হয়েছিল, তার ট্যাসিট বা মৌন মিনিং হচ্ছে যে এই তথ্যটা আপনি জানেন কে করেছে। আমি যখন আপনাকে জিজ্ঞেস করেছি তখন বলেছেন যে এটাই বাস্তবতা, আমি তখন সাংবাদিকতা করেছি, সুলতানা আপা আমাকে চেনেন, দুই হাজার নয় সালে আমি অমুক জেলে গিয়েছি তমুক জেলে, ফাইন, আপনি একজন প্রথিতযশা সাংবাদিক ছিলেন, ভালো বলেন, সেগুলো নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই, আমি অ্যাপ্রিসিয়েট করি আপনার ভালো সাংবাদিকতা এবং আমি আপনাকে চিনিও ব্যক্তিগতভাবে, কিন্তু সেগুলো আসলে প্রশ্ন নয়। প্রশ্নের জায়গাটা হচ্ছে যে আপনি যে তথ্যটা দিচ্ছেন সেই তথ্যটা ম্যাচ করতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি যে কথাটা বলছেন সেটার এইটা তো সিরিয়াস একটা ব্যাপার যে একজন মানুষকে, সেটা যদি বেগম খালেদা জিয়াও হতেন, আমি আপনাকে জিজ্ঞেস করতাম যে বেগম খালেদা জিয়া কেন তার দেশে ফিরতে পারবেন না, তাকে অপশন কেন দেওয়া হবে, মানে এন্ড অফ the ডেতে আমি এটা জিজ্ঞেস করতামই যে কোনো ক্ষেত্রে। এখন আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে আপনি রেফারেন্স দিতে পারছেন না,
আমরা আমার মনে হয় আমার আমার মনে হয় কি এই জায়গাটা থেকে আমরা বের হই আলোচনাটা, কিন্তু যেটা বলার দরকার, আপনি বলছেন যে আপনি আপনি নো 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 আপনি, আমি
বেরা বের আপনাকে হতেই হবে, আপনি বেশি দূর আগাতে পারবেন না।
আচ্ছা, আমার শুনেন, শুনেন, আমার মনে হয় এই যে মানে আমাদের রাজনীতিটাও ঠিক এরকম, আমাদের রাজনীতিটাও ঠিক এরকম আটকে গেছে, আমরা আর আগে বাড়তে পারছি না।
আগাতে পারবো না। আপনি বলছেন শেখ হাসিনা ফিরতে চেয়েছেন, আমার কথা হলো উনি গেছেন কেন, উনি বেরিয়ে গেছেন কেন, এটাই হচ্ছে আমার প্রশ্ন।
এটা সত্য, এটা সত্য যে ধরেন একুশে আগস্ট আওয়ামী লীগকে একদম শেখ হাসিনা সবাইকে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, আইভি রহমান মারা গেছে, সেই মামলার আসামি তারেক খালাস,
আমি একটু না না মারা যায়নি, মারা যায়নি, মারা যায়নি, খুন করা হয়েছে, খুন করা হয়েছে,
আর Tareque Rahman এখন খালাস পেয়েছেন।
হ্যাঁ।
কে ওই ঘটনা ঘটালো এখন আর কেউ তাই না?
খালাস পায়নি, খালা খালাস পায়নি, এখনো পেন্ডিং, এখনো পেন্ডিং আপা, মামলা পেন্ডিং,
আমি শেষ আমি আচ্ছা পেন্ডিং। তারপরে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে উৎখাত করা হলো, তিনি
উৎখাত করা হয়নি, উৎখাত করা হয়নি, মামলায় হেরেছেন। প্লিজ আপনারা আপনারা কি এইভাবেই কথা বলতে থাকবেন?
এখন না
এইভাবেই কথা বলতে থাকবেন? এইভাবেই কথা বলতে থাকবেন?
আচ্ছা, ওকে
নিঝুম ভাই,
মানে উৎখাত করা হয়েছে
ওকে।
এইরকম আমরা পাল্টা পাল্টে, আমার কথাটা শুনেন,
মানে বলতে কি বোঝাচ্ছেন? তাহলে তাহলে সেই আদালতের সেই আদালতের সেই আদালতের রায়, সেই যে আদালতের রায়, সেই সেই আদালতের রায় মিথ্যা।
আচ্ছা এরকম পাল্টা পাল্টে আমরা বলতেই থাকতে পারবো একশোটা, আমরা পাল্টা, আমরা কিন্তু
আমি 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 আওয়ামী লীগ বোঝার জন্য আওয়ামী লীগের সমর্থক নিঝুম মজুমদারকে বুঝলেই বোঝা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কোন পথে এবং তারা কোথায় অবস্থান করছে। তারা এখনো ওখান থেকে বের হতেই পারে নাই যে বাংলাদেশে যে রেভলিউশন ঘটে গিয়েছে, পরিবর্তন, এবং এই যে বিচার ব্যবস্থা কিভাবে কাজ করেছে, নিঝুম মজুমদারের চোখ দিয়ে দেখলেই বোঝা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি আসলে কি।
এই যে এই যে শাহেদ ভাই, এই যে এই যে এই যে শাহেদ ভাই, এই যে এই যে শাহেদ ভাই, ওই ব্যাপারটা কি জানেন, আমি প্রায় কিন্তু অনেককে বলতে শুনি আওয়ামী লীগ বাস্তবতা বুঝতে পারছে না, আওয়ামী লীগ কিচ্ছু বোঝে না, সমস্ত বোঝে হচ্ছে পাহাড়ের নিচে টিকটিকিরা, পাহাড়ের নিচে মুশিকরা বুঝতে পারে, শুধু আওয়ামী লীগের মতো একটা পাহাড় যারা পুরো বাংলাদেশকে স্বাধীন করেছে তারা কিছু বোঝে না, তাদের কোনো সমর্থকরা বোঝে না, শুধু আপনারা রেভলিউশন বুঝে গেছেন। আমি সেই প্রসঙ্গে আসতে চেয়েছিলাম, আমার যেহেতু কথাটা উঠেছে একটা একটা করে বলি। আসলে শাহেদ ভাইকে মনে হয় একটু কম্পারেটিভলি কম সময় দেওয়া হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা শাহেদ ভাই আসলে বলা ডিজার্ভ করার একটু বেশি। শাহেদ ভাই, আমি আপনার থেকে একটু সময়টা নিয়ে একটু বলছি। আপনি যে শুরুতে বলেছেন যে এদেরকে টোকাই বলা যাবে না, এদেরকে দখলদার বলা যাবে না, আচ্ছা টোকাই, এই যে এরা টোকাই, এই টোকাই বলেছে বিএনপির এক সমর্থক, ওর নাম হচ্ছে আরাফাত রহমান শৈশব, সে বলেছে যে একশো আটত্রিশটা যে একশো আটত্রিশটা যে আপনার যে কিশোর গ্যাং আছে, ওরা প্রায় এক বছর ধরে এই একশো আটত্রিশটা কিশোর গ্যাংকে সমর্থ একসাথে একত্রিত করে এই আক্রমণ চালিয়েছে।
বলেন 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 বলেন।
এটা আমার কথা না, বিএনপি সমর্থিত এই আরাফাত রহমান শৈশব নামে যে ছেলেটি আছে তার কথা, নাম্বার ওয়ান।
এই এটা আমি শুরুতেই ডিমান্ড করি, আমি জানি না আপনি কাকে বিএনপির কথা বলছেন, উনি বিএনপির বলে, ও বিএনপির বলে।
আমি একটু আমি একটু বলি, আপনি নোট করেন। এই যে দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু আপনার কথা সময় আপনার কথা সময় আমি নোট করেছি। না না, আপনার কথা বলার সময় আমি নোট করি, আপনি একটু নোট করেন, তাহলে হবে কি আপনার কথাও মানুষ শুনবে, আমার কথাও শুনবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আপনি বলেন। ওকে,
ওটা শেষ করি। আমার কথা আমার কথা শোনাটা একটু কষ্টের হয়তো বা হতে
জি বলেন।
আমরা শুধু শুনতে চাই না, দেখতেও চাই।
পারে, কারণ সত্য বলি তো।
নিঝুম ভাই, আমরা শুধু শুনতে চাই না, দেখতেও চাই। আপনি এক কোনায় চলে যাচ্ছেন, মাঝখানে আসেন।
হ্যাঁ, নিঝুম ভাই বেশি উত্তেজিত হয়, একেবারে স্ক্রিনের বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এইভাবে, হ্যাঁ, জি। এবার একটু মানে আমরা একটু ঠান্ডা ভাবে সুন্দর
ওকে,
আমি বিশ্বাস করেন, আমি বিশ্বাস করেন আমি একেবারে উত্তেজিত, আমি একেবারে উত্তেজিত না, আমি খুব
করে কথা বলি, এত উত্তেজনা নেওয়ার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে,
মজা পাচ্ছি শাহেদ ভাইয়ের সাথে কথা বলতে।
আচ্ছা।
ওকে, আচ্ছা ঠিক।
শাহেদ ভাই।